ভুলে গেছস?
Hello everyone, this is Nasir, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা নাটকের ট্রেলার, আর ট্রেলারটির নাম হচ্ছে ইনসাফ। ইনসাফ নামের একটা ট্রেলার। আর ট্রেলারটিতে থাকছেন শরীফুল রাজ, তাসনিয়া ফারহিন অ্যান্ড Mosharraf Karim, মানে আরও অনেকজন থাকছে আর কি ট্রেলারটির মধ্যে। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। এটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিও লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। আর দর্শক, মানে প্রথমে যে লোকটা নিয়ে আসছে আর কি ট্রেলারের প্রথমের মধ্যে, মানে সেটা একটা মানে কলকাতার বা বাইরের তামিল মুভির অ্যাকশনের মতো আর কি, মানে সেটা এখানে শো করছে আর কি, মানে বাংলাদেশেও তেমন তৈরি করতে পারে, মানে তেমনই দেখা যাচ্ছে আর কি। চলুন সামনে দেখে আসি, একবার তামিল মুভির মতো করছে আর কি, শব্দ মায়ের পিঠ। দর্শক, মানে তামিল মুভির যে অ্যাকশনগুলা, মানে অ্যাকশনগুলা এখানে নিয়ে আসছে, বাট একবারে তামিল মুভির মতোই দেখা যাচ্ছে আর কি। কিন্তু মানে বাংলাদেশের যে নাটক কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ভিডিওটা তৈরি করছে আর কি, Mosharraf Karim সেটার মধ্যে আছে, একবারে তামিল মুভির মতো আর কি ভিডিওটা। অন্য খালি অ্যাকশন। ও
ভুলে গেছস?
এই ভুলে গেছ? অন্য নাটক কন্টেন্ট অসাধারণ ভিডিও নিয়ে আসতেছে। দর্শক, ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে। ট্রেলারটা আসলে অসাধারণ ছিল এক কথা বলতে গেলে, আর তামিল মুভির মতোই। তো ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।